Hello everyone, welcome back to my channel simple Barnali. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হোলির দিন, আজকে সবাইকে জানাই হ্যাপি হোলি। আর দেখো আমরা বিকেলবেলায় তোমার দাদা ভাইয়ের সঙ্গে বেড়াতে চলে এসেছি। আমরা এসেছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে, কারণ আমাদের এখানে বর্ডার আছে, বর্ডার পার করে আমরা বেড়াতে চলে এসেছি। আর এখন বসে আছি রাস্তার ধারে, এখন একটু বসে থাকবো, তারপরে যাবো বাড়ি। আর দেখো কেমন লাগছে, আমরা একটু কেমন করে বসে বেড়াতে এসেছি। তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমি সবাই মিলে বেড়াতে এসেছি। আর দেখো কেমন লাগছে মাঠে,
এই রাত হয়ে গেল যাবে না বাড়ি।
মাঠে সব সবুজ সবুজ। অনেকদিন পর মাঠে এলাম বেড়াতে, আর আমাকে দারুণ লাগছে দেখতে। ধান ফুটেছে, সব সবুজ সবুজ লাগছে ধানগুলো।
আমা তুমি রাত থেকে
আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর রাত থেকে তুমি এখানে থাকবে।
আর রাস্তার ধারে আমরা দাঁড়িয়ে আছি তো, সেই জন্য প্রচণ্ড শব্দ আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Tata, bye all friend.
তুমি।